তো আমরা হচ্ছে বেসিক্যালি এখন আসছি মিরপুর একে। মিরপুর এক হচ্ছে আপনার ঈদগাহ মাঠের ঠিক অপর সাইডে, না এটা এক নাম্বার হচ্ছে পিৎজা বার্গের। আর এই পিৎজা বার্গার হচ্ছে আমরা হচ্ছে পিৎজা ট্রাই করবো। এই জন্য হচ্ছে আজকে আমরা এই পিৎজা বার্গের পিৎজা অনেক স্পেশাল, যেটা হচ্ছে গিয়ে আমরা প্রতিনিয়ত দেখি। তো আমার এখানে আসা হয় নাই, অ্যাজ এ ফার্স্ট টাইম হিসেবে হচ্ছে আমি পিৎজা বার্গে আসছি। আর এখানে পিৎজা বার্গার পিৎজাটা আমরা ট্রাই করবো। সাথে আমার যে ফ্রেন্ডরা আছে, অনেক ভালো বলে বলতে হয়। আমাকে প্রতিনিয়ত হচ্ছে আমার বন্ধু বান্ধব অপমান করে, ঠিক আছে, যেটা আমি খুব
অপমান না, বলাৎকার।
একদিন আমি অনেক বড় হয়ে দেখাবো, আপনার সবাই আমাকে সাপোর্ট করবেন, ঠিক আছে? অবশ্যই সাপোর্ট করবেন, আমি কিন্তু অনেক বড় হবো।
ওকে ওকে।
পিৎজা বার্গের আমরা এন্ট্রি গেটে ঢুকে গেলাম। আর এখানে কাজটা অনেক জোস, ওয়াও।
দোস্ত, you look like a
এখন সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে লুক তো হচ্ছে ম্যাটার না, ম্যাটার হচ্ছে খাবারটা, খাবার কোয়ালিটি টেস্ট থাকলে হচ্ছে বেস্ট, তা না হলে তো সব কিছুই বিফল।
এখন আমরা তাদের যে রেস্টুরেন্টটি তার মধ্যে হচ্ছে এন্টার করেছি। আর রেস্টুরেন্টের ভেতরের লুকটা দেখতে কিন্তু অনেক অসাধারণ। সবচেয়ে বেশি সুন্দর লাগছে তাদের এই মেনু কার্ডটি, কারণ তাদের এই মেনু কার্ডটি অনেক ছোট্ট করে করা এবং সেখানে তাদের পিৎজার যে সাইজ এবং রেট সেটা দেওয়া, যেটা আমার কাছে খুবই বেশি ইউনিক লেগেছে। আর তাদের রেস্টুরেন্টে এখন অনেক রাশ চলতেছে। আর আমরা একটা কর্নারে গিয়ে সোফার মধ্যে বসে আছি এবং আমাদের পিৎজা যেটা অর্ডার করেছি তার জন্য ওয়েট করতেছি। ফাইনালি হচ্ছে আমাদের যে পিৎজা অর্ডার করা ছিল সেই দুটো পিৎজা আমাদের সামনে চলে আসছে। আর পিৎজা দুটো দেখতে কিন্তু খুবই অসাধারণ লাগতেছিল। আর তাদের এই পিৎজাগুলো দেখতে অনেক লোভনীয়, যেটা দেখে আমার এখনই খাইতে মন চাইতেছে, এত কিউট লাগতেছে, এত সুন্দর লাগতেছে। সো আমরা পিৎজা নিয়েছিলাম দুইটি, যার মধ্যে একটি নাম ছিল the everything, যেটা হচ্ছে লার্জ পিৎজা, যেটা 695 টাকা নিয়েছে। আরেকটি পিৎজা নিয়েছিলাম যেটা হচ্ছে বারবিকিউ মিট মেশিন, যেটা দাম নিয়েছে হচ্ছে গিয়ে 455 টাকা, আর সেটা হচ্ছে মিডিয়াম। সো এখন হচ্ছে আমাদের খাবার পালা, কারণ অনেকক্ষণ যাবত হচ্ছে পিৎজাগুলো আমরা দেখতেছিলাম, যে চিন্তা করলাম বেশি ওয়েট করা দরকার নেই, এখন হচ্ছে আমরা খেয়ে ফেলি। সেই জন্য আমি আমার এই পিৎজার থেকে একটা বিশাল সাইজের একটা স্লাইস বের করতেছি, যেটা হচ্ছে বারবিকিউ মিট মেশিন, আর এটা হচ্ছে the everything pizza. তো আগে আমি the everything pizza থেকে এক স্লাইস কামড় দিয়ে দেখতেছি। মানে পিৎজাটা বলতে সত্যি সত্যি বলো, মুখে দেওয়ার পর এত সফট ছিল, তার পিৎজার যে ডোটা সেটা অনেক সফট ছিল, যেটা বেশি ভালো লাগছে। অন্যান্য পিৎজার যে আমরা ট্রাই করছি সেটা ডোটা অনেক শক্ত ছিল, অনেক হ্যাভি ছিল, বাট এটার ডো অনেক বেশি সফট ছিল আর খেতে অসাধারণ ছিল, অসাধারণ। মিটের পরিমাণ অনেক বেশি, সসেস ছিল, ক্যাপসিকাম ছিল, ঝালটাও ছিল, বাট ওভারঅল অনেক ভালো লাগছে। দেন আমি হচ্ছে একটু সস নিয়ে ট্রাই করতেছি, একটু মেয়োনিজ নিয়েছি, একটু টমেটো কেচাপ নিয়েছি, দুইটা মিক্স করে একটু ট্রাই করে দেখবো কেমন লাগতেছে।
বাহ, সেই সেই মজা লাগতেছে। মানে বলতে গেলে এক কথায় অসাধারণ এই পিৎজাগুলো, যেটা আমার কাছে এই যাবৎকালে সবচেয়ে সেরা মনে হয়েছে। তো এখন আমরা ট্রাই করব হচ্ছে গিয়ে, এখন আমরা ট্রাই করবো বারবিকিউ মিট মেশিন পিৎজাটি। আর এই পিৎজাতে হচ্ছে গিয়ে বারবিকিউ চিকেনগুলো বারবিকিউ করে দেন হচ্ছে এগুলো উপর দিয়ে দিয়ে দেন হচ্ছে গিয়ে পিৎজাটা তৈরি করছে। তো আগে একটু সস নেই, একটু হচ্ছে গিয়ে মেয়োনিজ নিয়ে দেন হচ্ছে একটু টাচ করে দেন এটা হচ্ছে খেতে হবে। আর এটাও আমার কাছে অনেক বেশি মনে হচ্ছে ভালো লাগবে, কারণ হচ্ছে এটার উপরে সিজি অনেক বেশি। আর এটার উপরে আর একটা কথা ভুলে গেছি, এটার উপরে হচ্ছে কর্ন দেওয়া আছে, দেন হচ্ছে গিয়ে সসেস, ক্যাপসিকাম, এগুলো দিয়ে হচ্ছে গিয়ে এই পিৎজাটা তৈরি করছে। বাট এই পিৎজাটাও কিন্তু অস্থির, অনেক বেশি ভালো লাগছে। মানে ওদের প্রত্যেকটা পিৎজাই হচ্ছে অনেক বেশি হচ্ছে গিয়ে সফট এবং খেতে অনেক সুস্বাদু। তাই আমি রেকমেন্ড করবো যে আপনারা যদি কেউ পিৎজা খেতে চান তাহলে পিৎজা বার্গে এসে অবশ্যই অবশ্যই এই পিৎজাগুলো ট্রাই করবেন। I hope আপনাদের অনেক ভালো লাগবে। তো আমার খাওয়া দাওয়া শেষ, এখন হচ্ছে গিয়ে আমার ফ্রেন্ডদেরকে হচ্ছে দিচ্ছি, কারণ অনেক সময় হয়ে গেছে, তারা হচ্ছে গিয়ে এই পিৎজাগুলো হচ্ছে শেষ করতে হবে। তাই সবাইকে আমি হচ্ছে নিজের হাতেই হচ্ছে গিয়ে দিয়ে দিচ্ছি। আর হচ্ছে গিয়ে তারা হচ্ছে গিয়ে খেয়ে খেয়ে দেন হচ্ছে বলতেছে যে আসলে মানে সবার কাছেই আসলে এই পিৎজাটা খুব ভালো লাগছে, কারণ সবাই হচ্ছে খুব বেশি হচ্ছে এনজয় করতেছে এই পিৎজাটা। তো আমিও অনেক বেশি এনজয় করছি, সেই জন্য আমিও কয়েকটা পিৎজা দেন রেখে দিচ্ছি আমার জন্য খাওয়ার জন্য। সো এই পিৎজাগুলো আমাদেরকে শেষ করতে হবে খেয়ে খেয়ে, তাই ভিডিওটি আমরা আর বড় না করে এখান পর্যন্ত শেষ করে দিচ্ছি। আর সবাই হচ্ছে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন যে কারা কারা হচ্ছে পিৎজা বার্গের এই পিৎজাগুলো ট্রাই করছেন আর আপনাদের কাছে কেমন লেগেছে। I hope আমার মতো আপনাদের কাছে ভালো লাগছে। তো আজকে মতো বিদায় নিচ্ছি, অবশ্যই সবাই সাপোর্ট করবেন এবং হচ্ছে গিয়ে ফলো দিবেন, কমেন্ট করবেন অ্যান্ড হ্যাপি থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, দেখা হবে অন্য আরেকটি ভিডিওতে। খোদা হাফেজ।